সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি মিরপুরে আসছি ইনশাল্লাহ আগামী তিন এবং পাঁচ জানুয়ারি, শুক্র এবং রোববার। কথা বলবো এক্সপ্লিসিটলি স্টেম সেল রিসার্চ কেন এত কার্যকরী, কেন আজকে ওয়ার্ল্ড ওয়াইড এত সাকসেসফুলি অটিজম, কিডনি সহ অনেক রোগের উপরে বেশ পাওয়ারফুলি কাজ হচ্ছে, ইনশাল্লাহ আমি তুলে ধরবো আপনাদের সামনে। আপনারা যারা বিভিন্ন মেজর রোগে ভুগছেন এবং দীর্ঘদিন থেকে ওষুধ নেওয়ার পরেও সুস্থ হতে পারছেন না, বাংলাদেশে স্টেম সেল থেরাপি এখন গভর্নমেন্ট অ্যাপ্রুভ করেছে। আর আমেরিকার সফিস্টিকেটেড ল্যাবরেটরিতে তৈরি করা আম্বিলিক্যাল কর্ড থেকে আসা mesenchymal stem cell, which is so much powerful and proven that eighty seven percent effective on many disease, যেমন অটিজম স্পেসিফিকলি। আজকে আমরা দেখছি বাংলাদেশে স্টেম সেল অটিজম পেশেন্টদের উপর চমৎকার রেজাল্ট পাচ্ছে। যেমন কিডনি পেশেন্ট যারা দীর্ঘদিন থেকে ডায়ালাইসিস করছেন বা ডায়ালাইসিস করতে হবে, আপনার এই অবস্থায় ডায়ালাইসিস না করিয়ে সুস্থ জীবনযাপন ফিরে আসার একটা চমৎকার সুযোগ আপনার সামনে। আর যারা দীর্ঘদিন ডায়াবেটিসে ভুগছেন বা হার্ট ডিজিজে ভুগছেন বা নিউরোলজিক্যাল ডিজিজ, অ্যালজাইমার, ডাইমেনশিয়ার মতো মেজর ডিজেনারেটিভ ব্রেন ডিজিজে আছেন, একটা চমৎকার সুযোগ stem cell to regrow the new brain cell to support the nervous system, metabolic system, liver cirrhosis হয়, ফ্যাটি liver হয়। এটা ছাড়াও যারা অর্গান ফেলিউর, যেমন kidney failure, lung failure, heart failure বা অটোইমিউন রোগগুলো আছে, যারা দীর্ঘদিন ওষুধ নিতে নিতে স্টেরয়েড, বায়োলজিক্স নিয়ে নিয়ে কোনোভাবে সুস্থ হতে পারছেন না, stem cell very powerful. Research প্রমাণিত যে মেজর ডিজেনারেটিভ স্টেজ থেকে বডিকে রিজেনারেট করার মাধ্যমে যে রোগগুলো ওষুধের মাধ্যমে ভালো হচ্ছে না, এই নিউ সেল তৈরি করার মাধ্যমে সুস্থ হতে পারছে। অটোইমিউন রোগ যেমন rheumatoid arthritis, fibromyalgia, lupus, Hashimoto বা A L S, multiple sclerosis, so many autoimmune রোগ হয়। স্টেম সেল এটাকে ফুললি রিজেনারেট করার মাধ্যমে এই ক্রনিক কন্ডিশনগুলো থেকে ভালো হয়ে স্টেরয়েড এবং বায়োলজিক্স না নিয়েও স্বাভাবিক জীবনযাপন করতে পারে। তাই আপনারা আসুন, আমি আপনাদেরকে সুন্দর করে এক্সপ্লেন করবো এটা কিভাবে কাজ করে, কেন এত এফেক্টিভ এবং এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন ওয়ার্ল্ড ওয়াইড, এবং এই স্টেম সেল যে প্রসেসিংটা বা ইফেক্টিভিটি, এটা যে পটেনশিয়াল, এটার বিভিন্ন দিকে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো। এবং সেমিনার আপনাদের কোনো ফি লাগবে না, কমপ্লিটলি ফ্রি। আপনাদের যে কোনো প্রশ্ন উত্তর দেবো যাতে করে আপনার জিনিসটাকে বুঝতে পারেন। মাত্র দুটো সেমিনার, অল্প কিছু অডিয়েন্স আমরা নিতে পারবো। আপনারা অবশ্যই কেবল রেজিস্ট্রেশন করে আসতে পারবেন, কারণ আমরা অনেককে অ্যাকোমোডেট করতে পারবো না এবার। তো ইনশাল্লাহ রেজিস্ট্রেশন করে ফেলুন, মাত্র কয়েকটা দিন বাকি, তিন এবং পাঁচ তারিখে দেখা হবে আমেরিকান ইন্টিগ্রেটিভ ম্যাটসে। আপনারা রেজিস্ট্রেশন করে ফেলুন, সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। You feel you can play better than before?
Yeah.
He's playing soccer right now.
You, you're taller, right? People recognize you?
Yeah.
Oh, he's happy because he's seeing him that he's improving.
Already to, today the third one done. He had improvement from the stem cell therapy.
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি।
অনেক ইমপ্রুভ হয়েছে এখন, বাবা একদম অনেক ভালো আছে।
আলহামদুলিল্লাহ, এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
I had to go to toilet four five times a day. Nowadays I'm good, alhamdulillah.
In the last three months আমার ninety ninety five percent better.
I know we still have to be following up and everything, but for right now, my numbers are normal now.
My creatine is only sixty-six. That was much, much higher before. Um, sixty-six actually is in normal range.
আমি এক বছর যাবত ইনশাল্লাহ অনেক ভালো আছি। আগে আমি হাঁটতে পারলাম না, এখন মোটামুটি আমি হাঁটতে পারি।
সব দিক থেকে এখন মানে বেটার হয়েছে, বেটার। এখন আর।